আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, সকালবেলার এক কাপ চা খেলাম, টোস্ট বিস্কুট দিয়ে খাইলাম এক কাপ চা। চা খাওয়ার পর এখন কি করব, একটু আমি বাইরে একটু হাঁটাহাঁটি করব। এই যে আটটা বাজার এখনও দশ মিনিট বাকি, তো আমি একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করব। একটু সামান্য হাঁটাহাঁটি করে তারপর আমি দেখি কি কি করা যায় আর কি। যাই, এখানে লায়রা বসে রয়েছে, এখানে সিম্বা বসে রয়েছে। তোমরা দুজন দুই সাইডে বসে রয়েছো, তাই না? আচ্ছা যাই, আমি একটু বাইরে গিয়ে হাঁটি, একটু ফ্রেশ বাতাস খেয়ে আসি। কাপটা নিয়ে যাই। কত সুন্দর রোদ পড়ছে আর আকাশটা একদম ক্লিয়ার। একটু বাইরে হাঁটাহাঁটি করবো, একটু বসবো, একটু ফ্রেশ একটু বাতাসটা খাবো আর কি। রোদে কিছু দেখা যাইতেছে না তেমন। এই যে আর কয়েকটা বাসন পরে ধোয়া পোলা করবো, দুই তিনটা বাসন মাত্র। আজকে ঠান্ডার ইয়েটা কম আছে, কম বলতে আছে, ঠান্ডা আছে, তাই তো শীতের কাপড় তো ছাড়া যায় না, ঠান্ডা আমাদের ছাড়বে না। আমরা ঠান্ডায় শেষ আর বাংলাদেশে গরমে শেষ। ইস, এত খারাপ লাগে বাংলাদেশের যে গরম পড়ছে। কোনো কোনো জায়গায় পঁয়তাল্লিশ, কোনো কোনো জায়গায় একচল্লিশ, কী অবস্থা। আমরা গরমে, আমরা গরমে বলতেছি, আমরা ঠান্ডায় শেষ আর বাংলাদেশে গরমে শেষ। নীরব। আটটা বাজে, সকাল আটটা। বাইরে একটু বসবো, একটু ফ্রেশ বাতাস খাবো। তারপর ইয়ে রান্না করছিলাম কালকে রাতে, রান্না করছিলাম বিফ, বিফ রান্না করছিলাম। আর দেখি কি রান্না করা যায়, চিন্তা করতেছি ইয়ে রান্না করব, কচুর লতি রান্না করব, আর রান্না করব লাল শাক ফ্রোজেন, বললাম না আমরা এই দেশে ফ্রোজেনই খাইতে হয় বেশিরভাগ, ফ্রোজেন খাইতে হয়। ওই চেয়ারে গিয়ে বসি, চেয়ারটায় গিয়ে বসি, কি করব, ফ্রোজেন আমাদের খেতে হয়, আমরা তো ফ্রেশ তেমন পাই না। ফ্রেশ যদি পাইতাম সব সময় তাহলে তো ফ্রেশই আনতাম, ফ্রোজেন আনতাম না। ইচ্ছা করতেছে ওই টিলার উপরে যাই, গিয়ে কত সময় হাঁটাহাঁটি করি ওইদিকে, ওই টিলাটার উপরে আর কি। কিন্তু কাজকর্মে কি আর যাইতে দিবে, আছে না কাজকর্ম কিছু, এটা সেটা আছে, কিছু কি অনেক কিছুই রান্নার বাকি রয়ে গেছে। সবচেয়ে বড় ঝামেলা বিফটা শুধু রান্না করছি ছেলে মেয়েদের জন্য আর কি, আর আমার তো এসব বেশি ভালো লাগে না, তাই লাল শাক ভাজি করব আর লতিটা রান্না করব। কাঁঠালের বিচি দিয়ে আনছিলাম না কাঁঠালের বিচি, লতি রান্না করব। যাই ঘরে চলে যাই, অনেকক্ষণ বসছি, এখন যাই ঘরে যাই, দেখাই বিফ যে রান্না করলাম ওইটা দেখাই। এই যে বিফ, বিফ রেজালা রান্না করলাম। আর এখন রেডি পরোটা আছে না, রেডি পরোটা, রেডি পরোটা দিয়ে খাওয়া হয়ে যাবে সকালবেলা নাস্তা, বিফ রেজালা দিয়ে। বের করি লাল শাক আর লতিটা। কি যে গ্যাঞ্জাম হয়েছে, কি যে, এই যে আমরা এই যে এশিয়ান শপ থেকে এগুলা মুরগির ঠ্যাং, শুধুই মুরগির পা আর কি, এই যে এগুলো আমরা আনি মাঝে মাঝে। এই সম্পূর্ণ ক্লিন, কিন্তু শুধু নখ আছে না, নখগুলো ওরা কেটে ফেলেনি, নখগুলো কেটে নিব রান্না করার সময়। আর দুই টুকরা করে রাখা একটা ঠ্যাংকে আর কি, হার্ট চিকেন রেডি পরোটা এখানে। হাই হাই রে কচুলতি কই গেল, কই গেল রে, এই তো এটা কি, এই যে লাল শাক, এই যে লাল শাক বের করলাম। লতি কই, এই যে দেখো আমরা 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 আর একদিন টক রান্না করব। লতি তো এখানে আবার লাল শাক, হাই হাই রে লতি কই, শিমের বিচি, লতি, এই যে পাইছি লতি। এক প্যাকেট রান্না করবো নাকি দুই প্যাকেট? না, দুই প্যাকেট রান্না করি। এই তো দুই প্যাকেট লতি রান্না করবো। হায় হায় রে, আর সাজনা, কেউ বলে সজ সজনা, কেউ বলে সাজনা, আমরা বলি সাজনা। পরোটা, কমলার খোসা দেখছেন, এক এক সময় লাগে তো, এটা সেটাই দিই। আচ্ছা, ওরা পরোটা যখন খাবে তখন বের করে দিব। আচ্ছা তো ঠিক আছে, দেখি তাইলে বের করলাম লাল শাক এক প্যাকেট আর লতি দুই প্যাকেট, আর কাঁঠাল বিচি সেদ্ধ করে রাখছি। এই যে এই তো সেদ্ধ করে রাখা কাঁঠাল বিচি, এই যে লতি দিয়ে রান্না করব, সম্পূর্ণ দিয়ে রান্না করব না, এখানে অনেকগুলো কিন্তু ওই দিন দেখাইছিলাম না, আনছিলাম এক প্যাকেট, কতগুলো দেখছেন, এর অর্ধেক দিব, আর একদিনও খাওয়া যাবে লতি দিয়ে। আর এই যে চিংড়ি মাছ এখানে কিছু আছে, চিংড়ি মাছ কিছু দিয়ে এগুলা এখান থেকে কিছু নিয়ে আর এখান থেকে কিছু নিয়ে আর লতি দিয়ে রান্না করব। এই তো এগুলো আজকে দুপুরের জন্য রান্না করব। আর বিফ তো রান্না আছেই, আমার চিন্তা আর কি, আমার বিফ টিফ ভালো লাগে না, তাই আমার মানে এসব রান্না করতে হয় আমার সব সময়। তো আপনাদের কাছে শেয়ার করলাম কি কি রান্না করব কি না, হ্যাঁ সেটাই। তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে আজকের ভিডিও। তো ঠিক আছে, আর যদি ভালো লেগে থাকে তাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সামনে নতুন নতুন ভিডিও যা আমি দিব অটোমেটিক আপনাদের কাছে পৌঁছে যাবে, সাবস্ক্রাইব করার সাথে সাথেই নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে, আর এগুলো রান্নাবান্না ইনশাল্লাহ সামনের ভিডিওতে দেখবেন আশা করি।